প্রশ্ন হলো যে আপনার পিতা, আমার পিতা কি আমাদের জন্য আদর্শ হতে পারে? না। প্রশ্নের উত্তরে হচ্ছে কখনোই না। কেউ কখনো কোনো ব্যক্তি কোনো ব্যক্তির আদর্শ হতে পারে না। আমাদের একমাত্র আদর্শ হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যে বলি যে আমার বাবাই হচ্ছে আমার আদর্শ, আমরা আরও বলি যে অমুক নেতাই হচ্ছে আমাদের আদর্শ, অমুক নেতার আদর্শের রাজনীতি করি আমরা। এই ধরনের কথাগুলো ইসলামের বিধিবিধানের সম্পূর্ণ বিপরীত। কারণ আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের আদর্শ কি হবে তা স্পষ্ট করে গিয়েছেন। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী আমাদের জন্য আদর্শ হতে পারে না। আমাদের আদর্শ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন এবং হাদিসের অসংখ্য আয়াত দিয়ে এটা প্রমাণ করা যায়। এবং আপনার পিতা, আমার পিতা অন্ধকারে, দিনের আলোতে আমরা দেখেছি, আমরা আমাদের পিতাকে ভালোই দেখেছি, আপনার নেতাকে আমরা ভালোই দেখেছি, কিন্তু অন্ধকারে যে আপনার পিতা, আমার পিতা, আপনার নেতা খারাপ কাজ করেন নাই, এটা কি আপনি বলতে পারবেন? তাহলে আমাদের আদর্শ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।